ব্রেকিং নিউজ! অবশেষে বৈঠক শেষে pay scale নিয়ে বড় সুখবর জানালেন অর্থ উপদেষ্টা। তো দর্শক, আজকে আমাদের চ্যানেলটিতে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে নিন, কারণ নবম পে স্কেল, সরকারি গ্যাজেট, সরকারি চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন, তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো দর্শক, pay scale নিয়ে দীর্ঘদিনের টানাপোড়েন ও অনিশ্চয়তার পর অবশেষে আজকের গুরুত্বপূর্ণ বৈঠক শেষে বড় সুখবর দিলেন অর্থ উপদেষ্টা। সরকারি কর্মচারীদের জন্য এই ঘোষণা অত্যন্ত অস্থির খবর হিসেবে দেখা হচ্ছে। বৈঠক শেষে অর্থ উপদেষ্টা স্পষ্ট করে জানান, সরকার pay scale বিষয়ে একটি ইতিবাচক ও বাস্তবসম্মত সিদ্ধান্তের পথে এগোচ্ছে। এই ঘোষণার পর পরই সচিবালয় ও কর্মচারী মহলে নতুন করে আশার সঞ্চার হয়েছে। আজকের এই বৈঠককে কেন্দ্র করে সকাল থেকেই সচিবালয় এলাকায় ছিল বাড়তি আগ্রহ ও উৎকণ্ঠা, কারণ এই বৈঠক থেকেই pay scale নিয়ে চূড়ান্ত দিক নির্দেশনা আসতে পারে বলে ধারণা করা হচ্ছিল। বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা অধীর আগ্রহে বৈঠকের ফলাফলের অপেক্ষায় ছিলেন। অবশেষে বৈঠক শেষে অর্থ উপদেষ্টার বক্তব্য সেই অপেক্ষায় অবসান ঘটিয়ে দিয়েছে। বৈঠকে নতুন pay scale কাঠামো, বেতন বৃদ্ধির সম্ভাব্য হার, বাস্তবায়নের সময়সূচি এবং অর্থনৈতিক বাস্তবতা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। অর্থ উপদেষ্টা জানান, বর্তমান বাজার পরিস্থিতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সরকার গভীরভাবে বিবেচনায় নিয়েছে। কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় কমানোর বিষয়টিও আলোচনায় গুরুত্ব পেয়েছে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে রাষ্ট্রের সামর্থ্য ও কর্মচারীদের ন্যায্য দাবির মধ্যে ভারসাম্য রাখা হয়েছে। অর্থ উপদেষ্টার দেওয়া সুখবরের উল্লেখযোগ্য দিক, নতুন পে স্কেলে নিম্ন ও মধ্যম স্তরের কর্মচারীদের বিশেষ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। দীর্ঘদিন ধরে যারা বেতন বৈষম্য ও আর্থিক চাপের কথা বলে আসছিলেন, তাদের দাবির প্রতিফলন নতুন কাঠামোয় থাকবে বলে জানানো হয়। এতে করে হুবহু কর্মচারীর আর্থিক অবস্থার উন্নতি হবে বলে আশা করা হচ্ছে। এই বিষয়টি বৈঠকে উপস্থিত প্রতিনিধিরাও ইতিবাচকভাবে গ্রহণ করছেন। বৈঠক শেষে অর্থ উপদেষ্টা আরও জানান, pay scale গেজেট প্রকাশের প্রস্তুতিও দ্রুত এগোচ্ছে। প্রয়োজনীয় প্রশাসনিক ও আইনি প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে রয়েছে। খুব শীঘ্রই গেজেট প্রকাশ ও কার্যকর করার বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসবে বলে তিনি ইঙ্গিত দেন। এই বক্তব্যে কর্মচারীদের মধ্যে আরও আশাবাদ তৈরি হয়েছে। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেলের পরবর্তী সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।
তো দর্শক, অর্থ উপদেষ্টার বক্তব্যের পর কর্মচারী সংগঠনগুলোর পক্ষ থেকে অস্বস্তির প্রতিক্রিয়া জানানো হয়েছে। অনেক সংগঠন নেতারা বলছেন, সরকারের এই অবস্থান ইতিবাচক এবং আলোচনার মাধ্যমে সমাধানের পথ তৈরি হয়েছে। তবে তারা চান ঘোষণার পাশাপাশি যেন দ্রুত বাস্তবায়ন দেখা যায়, কারণ অতীতে বিলম্বের কারণে বহুবার হতাশা তৈরি হয়েছে। অর্থনীতি বিশ্লেষকরা মনে করছেন, নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারি ব্যয় কিছুটা বাড়বে, তবে এর ইতিবাচক দিকও রয়েছে বলে তারা মত দিয়েছেন। কর্মচারীদের আয় বাড়লে বাজারে ভোগ ব্যয় বাড়বে, যা সামগ্রিক অর্থনীতিতে গতি আনতে পারে। একই সঙ্গে প্রশাসনিক কর্মক্ষমতা ও মনোবল বাড়ার সম্ভাবনাও রয়েছে। তবে বিশ্লেষকদের একটি অংশ সতর্ক করে বলছেন, শুধু ঘোষণা দিলেই হবে না, নির্ধারিত সময়ের মধ্যে গেজেট প্রকাশ ও কার্যকর না হলে আবারও অসন্তোষ তৈরি হতে পারে। তাই সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে ঘোষণার সঙ্গে বাস্তবায়নের সামঞ্জস্য রাখা। কর্মচারীদের আস্থা ধরে রাখাই এখন মূল বিষয়। সব মিলিয়ে বলা যায়, আজকের বৈঠক শেষে অর্থ উপদেষ্টার দেওয়া পে স্কেল সংক্রান্ত বড় সুখবর সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সময়োপযোগী। এখন সবার নজর গেজেট প্রকাশের তারিখ ও কার্যকর হওয়ার সময়ের দিকে। এই বিষয়ে নতুন কোনো আপডেট এলেই আমরা আপনাদের আগে জানাবো। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।